শিঙি মাছ রয়েছে ওর মধ্যে।
Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম অনেক দিন পর। আর আজকে এটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি কিছুদিন আগের ব্লগ। তোমাদেরকে বলছিলাম যে মাছ ধরার যে ব্লগটা তোমাদেরকে শর্ট ব্লগে শেয়ার করেছিলাম, সেটা এখন তোমাদেরকে এরকম বড় ব্লগে শেয়ার করব, কিন্তু সেটা আমার আর সময় হয়ে উঠছিল না বলে আমি ভিডিওটা এরকম পজ করে রেখেছিলাম। এখন মনে করলাম যে ভিডিওটা এডিট করে ছাড়া যাক, যেহেতু এখন রোজার মাস চলছে, এমনিতেই ভিডিও ভিডিও কিছু করতে ইচ্ছে করছে না, শরীরটাও সেরকম দিচ্ছে না, তো ভাবলাম আমি ভয়েসটা দিয়ে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে দিই।
যা গেল, খতম, ওই তো রয়েছে, দেখা যাচ্ছে তো।
ছি, একটা মাছ ধরতে পারে
Bye bye.
তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মাছ ধরার ব্লগ। আমাদের এই সামনে যে খাদটা, এটা আমাদের নিজস্ব কেনা খাদ। এইখানটাতে আজকে দাদা আর ও দুজনে মিলে মাছ ধরবে। আর এছাড়াও ও আর ওর একটা বন্ধু, মানে আমাদের পাড়ার দাদাই, দাদা হয়, তা ওরা দুজনে মিলে লিজ রেখেছে, মানে জমি হচ্ছে কি বন্ধকে রেখে যেমন মাছ টাছ ধরে সেরকম করেছে।
মজা আ গায়া।
তো সেটা তিন বছরের সময় রয়েছে, তার মধ্যে দু বছর অলরেডি হয়ে গেছে। তো সেটাই হচ্ছে কি আজকে ওখানেও ওরা মাছ ধরবে। তো আজকে টোটাল তোমরা পুরো লাগে দুই জায়গার মাছ ধরা দেখতে পারবে, আজকের আদার্স কোনো কাজ না। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি পান খাচ্ছি, আমার যা ওখানে পান দাদার জন্য পান সাজাচ্ছিলো, মানে ভাসুরের জন্য আমি পান খাচ্ছিলাম। এটা কিন্তু আগের ভ্লগ, এটা কিন্তু রোজার সময় না, এটা আগের ভিডিও ফুটেজ ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছ ধরাটা হচ্ছিলো কিন্তু দুপুরের দিকে, মানে দুটো নাগাদ আমরা খেয়ে দিয়ে বসে বসে পান খাচ্ছিলাম আর মাছ ধরা দেখছিলাম। তো পানটা প্রচুর ঝাল ছিল, মুখের মধ্যে খুব ঝাঁঝ লাগছিলো। তো তোমাদের মাছ ধরাটা শেয়ার করছি, তোমরা মাছ ধরাটাই দেখো তাহলে। আর এখানটায় কিন্তু একটু কম মাছ পেয়েছে। তোমরা কিন্তু প্রথমে ভিডিওর শুরুতে ইন্ট্রোতে কিন্তু বুঝে গেছো যে কতগুলো মাছ আর কত রকমের মাছ পেয়েছে। তো এখানেও পেয়েছে বড় শোল মাছ, কিন্তু বেশি মাছ পেয়েছে ওই জায়গাটা যেখানে লিস্ট রেখেছে সেখানটাতে বেশি মাছ পেয়েছে। তো এইখানটায় যা মাছ ধরা হচ্ছে তোমরা দেখতে থাকো, ওখানেও শেয়ার করব। তো এখানে দেখো বড় একটা শোল মাছ, দাদা একদম কোলের মধ্যে ঢুকে যাচ্ছিল, কোনো রকমের কষ্ট মষ্ট করে ধরেছে। দেখো মাছটা খুব বড় ছিল, ভালোই ধরেছে একেবারে একদম কষিয়ে। আর হচ্ছে কি তিনবার করে না তো মাছটা পালিয়েছে, তিনবার পালানোর পরে লাস্টে ধরেছে। আর মাছ দেখা মানে খাওয়ার চাইতে ধরতে কিন্তু বেশি ভালো লাগে, আর দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমরা কিন্তু একেবারে রেডি হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না বান্না তো গুছিয়ে নিয়ে একবারে বসেছি। আর ঠিক একেবারে সন্ধে হবে হবে ভাব তখন বাড়ি এসেছি, মানে ঘরের সামনে যেহেতু, আর দু জায়গাতেই খালি এই পাশে যাচ্ছে একবার, ও পাশে যাচ্ছে একবার। তো শোল মাছটা দেখো পেয়েছে ভালোই বড়, এরকম কিন্তু আগেও এই পুকুর থেকেই কিন্তু আমরা দুটো শোল মাছ কিন্তু আগে ধরে খেয়েছি।
এখানে কিন্তু বেশি মাছ পাওয়া গেল না। এই যে শোল মাছটা দেখতে পাচ্ছ, এই শোল মাছটা আর এই শোল মাছটা কয়েকটা বাচ্চা ছিল, এই টুকটাক মাছগুলোই পেয়েছে। তো সেখানে আর তোমাদের কিছু দেখালাম না। এই যে এই হাঁড়ির মতো যে মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ এইগুলোই ধরেছে। আর একটা মাছ পেয়েছে, সেটা হচ্ছে গিয়ে শিঙি মাছ, সেটা ওখানে হাঁড়িতে রয়েছে। তো ওখানে কিছু রয়েছে আর এখানেও কিছু রয়েছে। তো মোট অল্প অল্প মাছ পেয়েছে। আর এইবারে তোমাদেরকে দেখাবো যেখানে আমার বরমশাই চলে গেছে অলরেডি অনেকক্ষণ আগে মাছ ধরতে। তো এই যে চলে এসেছে, এখানে কিন্তু এরা সবাই নেমেছে মাছ ধরে দেওয়ার জন্য, কিন্তু এখানে দুজনেই এখানে ভাগে রয়েছে। তো এইখানে ওই যে ওই মাথার থেকে শুরু করে আর এই শেষ মাথা পর্যন্ত কিন্তু এই জমিটা ওরা নিয়েছে। তা ওরা কন্ট্যাক্ট করে নিয়েছে, ওরা ওদের মাছ ধরা হয়ে গেলে তিন বছর পরে এটা ছেড়ে দেবে, জমির মালিককে একটু খাবার মাছ দেবে, ব্যাস। ওটা ওদের কিন্তু ফায়দাটা এটাই, অনেকটাই মাছ পেয়েছে তিন বছরে, কিন্তু অনেকটা মাছ। এখন এক বছর বাকি। ওরা যেই টাকায় জমি কন্ট্যাক্ট করে নিয়েছিল তার থেকেও তিন ডবল টাকা ওদের মাছ ধরে কিন্তু অলরেডি আগে উঠেই গেছে। আর এবারে যা মাছ পেয়েছে তার তো কোনো কথাই হবে না। তো তোমরা দেখতে থাকো কি মাছ পাচ্ছে, আমিও দেখি আমার বরমশাইয়ের মাছ ধরা। আর জানো তো এখানে যে জলটা ছিটছিল মেশিন দিয়ে, তাতে কিন্তু প্রচুর সময় লেগেছে আর প্রচুর খাটনি করতে হয়েছে ওদেরকে। মানে এখানে মেশিন লাগাতে মানে জায়গাটা অনেকটা ডিপ যেহেতু, আর ওপর থেকে অনেক জল এসছে, মানে বৃষ্টি হয়েছিল যেহেতু মাঝখানে একদিন, ও তিন দিন মতন চার দিন মতন লেগে গেছে এখানে জলটা শোকাতে। তো এই জন্যই ওদের খাটনি বেশি হয়েছে। কিন্তু খাটনি হলেও মাছ ধরার যে আনন্দটা সেটা কিন্তু একেবারে কোনো কথাই হবে না। মাছ ধরার আনন্দ সেটা কিন্তু নিমেষেই একদম কষ্টটাকে ভুলিয়ে দেয়। তো এইদিকে দেখো মাছ ধরা কিন্তু কমপ্লিট, অলরেডি মাছ কিন্তু ডাঙায় নিয়ে চলে এসেছে। আর এগুলো তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে শিঙি মাছ রয়েছে, কই মাছ রয়েছে, অনেক রকমের কিন্তু মাছ পেয়েছে। এইটুকুনতেই শুধুমাত্র এই যে তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম এই জায়গারই মাছ। শিঙি মাছগুলো কিন্তু প্রচুর বড় বড়, কিন্তু অনেকটাই মাছ পেয়েছে। তো এগুলো জাস্ট দুজনের মধ্যে ভাগাভাগি হবে, আর কিছু কিছু মাছ বিক্রিও হবে। যেহেতু জ্যান্ত মাছ ধরতে না ধরতে কিন্তু পাশে একেবারে লাইন পড়ে যায় মাছ কেনার জন্য, সব লোক হইচই করে চলে আসে। মাছ ধরার সময় অর্ধেক লোক এসে বলে গেছে মাছ রেখে দিবে, আমি কিন্তু ঠিক টাইম মতন এসে মাছ নিয়ে যাব। তো কিছু কিছু মাছ কিন্তু একটু বড় বড় মাছ, বাছাই করা মাছ কিছু খাওয়ার জন্য নেওয়া হবে, আর বাদবাকি মাছ কিন্তু বিক্রি করে দেওয়া হবে। তো কই মাছগুলো আলাদা করা হবে, ল্যাঠা মাছগুলো আলাদা করা হবে, শোল মাছ আলাদা করে নতুন মানে সব প্রত্যেকটা মাছ প্রত্যেকটা আলাদা আলাদা জায়গায় এটা এখন জল দিয়ে জাওলা দিয়ে রাখা হবে। তারপরে কিন্তু মাছগুলো ভালো থাকবে, নয়তো এক একটা মাছের এক এক রকমের কাঁটা, এর গুঁতো এর ওর গুঁতো খেয়ে খেয়ে কিন্তু মাছগুলো নষ্ট হয়ে যাবে, মরে যেতে পারে। তো সেই কারণে দেখো একদম এত বড় বড় একেবারে একদম টাটকা টাটকা তরতাজা কই মাছ দেখে একেবারে মনটা ভরে যাচ্ছে। আর সাইজগুলো কিন্তু মারাত্মক ছিল কই মাছগুলো, কিছু কিছু ছোটো কিছু কিছু বড়, কিন্তু কইগুলো দেখতে অসাধারণ লাগছিল। তো কই মাছ ওই দশ বারোটা মানে তারও একটু বেশি এরকম মাছ পেয়েছে। এগুলো এখন জল দিয়ে রেখে দেবে। আর সম্পূর্ণ ভিডিও দেখে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে তোমরা কিন্তু এই মাছের দাম কীরকম হতে পারে, জ্যান্ত মাছের, কই মাছের, শিঙি মাছের আর শোল মাছের আর ল্যাঠা মাছের কীরকম জ্যান্ত মাছের দাম হতে পারে, তোমাদের ওখানে কীরকম কী দামে এই মাছ বিক্রি হয় তোমরা কিন্তু কমেন্ট বক্সে টোটালটা জানিও। আর আমাদের এখানে এতগুলো মাছের কতটা দাম হতে পারে আমি ঠিক অতটা জানি না, তবে যতটা জানি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কই মাছের দাম কতটা আমি তাও জানি না, আন্দাজে তাও চারশো টাকা কিলো। আর শিঙি মাছটা জানি, শিঙি মাছটা আটশো টাকা কিলো আমাদের এখানটাতে। আর হচ্ছে গিয়ে চ্যাং মাছ যেটাকে বলে, মানে ল্যাঠা মাছ, ল্যাঠা মাছ আড়াইশো টাকা কিলো, আর শোল মাছ সাড়ে তিনশো টাকা কিলো। আর এই টুকটাক জানি, টুকটাক যেগুলো আমি বললাম তোমাদের সাথে কিন্তু ম্যাচ করছি কিনা তোমরা কমেন্ট বক্সে জানিও। আর এই যে ল্যাঠা মাছ এখানে কিন্তু অল্প পরিমাণে রয়েছে, আর বাদ বাকি মাছ কিন্তু ওই ভেতরে রয়েছে, আমি যেতে পারছি না বলে দেখাতে পারলাম না। আর এখানে এই যে অল্প পরিমাণে খলসে মাছ পেয়েছে। আমি না এই জ্যান্ত মাছ খাওয়া পছন্দ করি না, তবে ধরা দেখতে বেশি ভালো লাগে। কিন্তু এখন টুকটাক শ্বশুরবাড়িতে এসে অল্প একটু খাই, বেশি ভালো লাগে আমার খলসে মাছটা আলু দিয়ে পাতলা করে ঝোল করলে বেশি ভালো লাগে, আর কই মাছটা। এছাড়া আমি আর কোনো মাছই খেতাম না। আর এখন টুকটাক একটু শোল মাছটা খাই, বড় শোল মাছ যদি হয়। আর এখানে সেই শোল মাছটা আমার মনের মতন হয়েছে, বড় শোল মাছ এখানে পেয়েছে। আর এইখানে এই যে এই দাদা দেখছে যে জমি এলাকা দিয়ে মাছ মানে জমি নিয়েছে, সেই জমি এলাকায় খানিকটা মাছ দিচ্ছে, মানে ওনার জমিতে যে জমি থেকে মাছ ধরা হয়েছে সেই কারণে ওনাকে একটু মাছ দেওয়া হচ্ছে। আর এইখানে দেখো শোল মাছের লাফালাফি শুরু হয়ে গেছে একেবারে, এতগুলো শোল মাছ হয়েছে দেখেই তো মজা লাগছে একেবারে। মাছগুলো একেবারে মানে একদম সেই রকম সাইজ। তো দেখতেই পেলে সারাদিনের কষ্টের ফল কতটা হয়েছে। তো এখন তোমাদের দেখাই চলো, আমরা মাছ কিন্তু ভাগ বাটোয়ারা করে নিয়ে এসেছি, একদম সুন্দর কষা কষা করে রান্না করা হয়ে গেছে। কষা বলাটা ভুল, একদম একটু হালকা পাতলা করে একটু গ্রেভি গ্রেভি করা একটু ঝোল। মানে এখানে সব রকমের মাছ রয়েছে, চ্যাং মাছ রয়েছে, কলি কই মাছ রয়েছে, শিঙি মাছ রয়েছে, শোল মাছ রয়েছে, সমস্ত মাছ কিন্তু একেবারে সুন্দর করে কড়া কড়া করে ভেজে রান্না করেছি। এই মাছের ঝোলটা কিন্তু আমাদের বাড়িতে একদম দারুণ চলে, মানে শ্বশুর বাড়িতে। তো এরকম রান্নাটা কীরকম হচ্ছে তোমরা কিন্তু জানিও। আর তোমরা শোল মাছ কে কীরকমভাবে খাও, কত কার কার বেশি পছন্দ তোমরা কমেন্ট বক্সে জানিও। আমাদের এই শ্বশুরবাড়িতে কিন্তু এই জ্যান্ত মাছ কিন্তু এরকমভাবেই রান্না করা হয়, পুরো মাংসের মতন রান্না করা হয়। আর তারপরে দেখো একদম দুম করে ঝড় নেমে গেছে বাইরে। আর এখানে এই দেখো পা কেটে নিয়ে এসে হাজির। মানে ওরা যখন মাছ ধরছিল না, পুরো এখন মেঘলা হয়ে এসেছিলো, মানে বৃষ্টি হবে হবে ভাব, তার জন্য হুড়মুড় হুড়মুড় করে মাছ ধরা শুরু করে দিয়েছে। আর তারপরেই দেখো পায়ে কাচ ফুটে, মানে কাছে কেটে কতটা পা কেটে নিয়ে এসছে, মানে এটাই সব থেকে আমার কষ্টকর লেগেছে। আর মাছ ধরাটা হয়ে গেছে বৃষ্টির আগে আগেই, এটাই হচ্ছে কি ওদের কাছে অনেক সৌভাগ্য, নয়তো পয়সা দিয়ে স্যালো মেশিন ভাড়া করে ওদের সেইটা হবে না, তাই না? তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।